দিনের বেলা শ্বশুর হয়, রাতের বেলা ভাসুর হয়, ধরতে গেলে পাপ হয়, শুতে গেলে স্বামী হয়। আপনার নাম?
নাজিম।
নাজিম ভাই, কি করছেন আপনি?
এই তো পড়াশোনা করি
কোথায় পড়াশোনা করছেন?
আলহাজ মুকবুল ইউনিভার্সিটি মোহাম্মদপুরে।
মোহাম্মদপুরে। একজন স্টুডেন্ট পেয়েছি নাজিম ভাই। দৈনিক notun somoy একটা googly অনুষ্ঠান আমরা করে থাকি, এই অনুষ্ঠানে দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে।
এতদিন দেখেছেন, আজকে অংশগ্রহণ করছেন, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো।
আরো ভালো লাগবে যদি সঠিক উত্তর দিয়ে আমার কাছ থেকে পুরস্কারটা জিতে নেন, ঠিক আছে? দিনের বেলা শ্বশুর হয়, রাতের বেলা ভাসুর হয়, ধরতে গেলে পাপ হয়, শুতে গেলে স্বামী হয়, কি? ওয়ান, টু, সহজ করে, থ্রি, ফোর,
না ভাই, পারছি না।
ফাইভ,
না।
জিরো।
আহ, রিপন।
রিপন ভাই, কি করছেন আপনি?
আমি একটা প্রাইভেট সার্ভিস করছি।
Job holder. আপু আপনার নাম?
পূরবী।
পূরবী আপু, আপনি কি করছেন?
আমি অনলাইন বিজনেস করি একটা।
দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি শুধুমাত্র আপনাদের এন্টারটেন এবং এন্টারটেনমেন্টের জন্য। এই অনুষ্ঠানটা কি দেখা হয়েছে ভাইয়া?
আহ, না, আমার ওইরকম দেখা হয়নি।
googly dhadha অনুষ্ঠান।
এটা আমি আসলে এই ব্যাপারে আমার কনসেপ্টটা খুব কম।
আচ্ছা আচ্ছা, আপনি দেখেছেন আমাদের প্রোগ্রাম?
হ্যাঁ,
না।
দেখেননি। এতদিন অংশগ্রহণ মানে দেখেননি, আজকে অংশগ্রহণ করছেন, তাহলে অবশ্যই আপনারা দেখবেন।
অবশ্যই অবশ্যই দেখব। এখন
আপনিও দেখেন।
জি, নিশ্চয়।
আমি একটা dhadha দিব এবং পাঁচ সেকেন্ড সময় দিব। যিনি আমাকে সহজ করে এবং পজিটিভলি উত্তর দিবেন আমি তাকে পুরস্কার বুঝিয়ে দিব। ভাইয়া এবং ভাবি, যিনি আমাকে আগে উত্তর দিবেন। হ্যাঁ, দিনের বেলা শ্বশুর হয়, রাতের বেলা ভাসুর হয়, ধরতে গেলে পাপ হয়, শুতে গেলে স্বামী হয়, কি? ওয়ান,
এটা একটা পরকীয়া টাইপের কিছু একটা, মানে পরকীয়া প্রেমিক বা প্রেমিকা এরকম হইতে পারে।
টু, three, four,
same.
five,
Same question, same answer.
zero.
যে ধাঁধাটা আপনি বলেছেন এটার মানে প্রচলিত এরকমই, এটার মিনটা এরকমই করে। তো আমার কাছে মনে হয় যে এটা এটাই হবে পরকীয়া প্রেমিকা বা প্রেমিক। তো যেহেতু আপনার আবার ধরতে গেলে পাপ হয়, তার মানে সে প্রেমিকা, মানে পরকীয়া প্রেমিকাই হওয়ার সম্ভাবনাটাই বেশি, এবং এটাই মনে হচ্ছে কারেক্ট।
তো আমরা বলতে চাই প্রিয় দর্শক, দৈনিক নতুন সময়ের আজকের এই গুগলির বিজয়ী ভাইয়া, ভাইয়ার জন্য রয়েছে দৈনিক notun somoy ও গুগলির পক্ষ থেকে গিফট। এতদিন প্রোগ্রাম দেখেননি, আজকে অংশগ্রহণ করেছেন এবং বিজয়ী হয়েছেন, কেমন লাগছে ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো লাগছে যে আমি আমার একটা আসলে এই এমআই মানে শাওমি মোবাইল ফোন হেডফোনের দরকার ছিল, আমার হেডফোনটা হারিয়ে গেছে। আমি শাওমি ফোন ইউজ করি, সো
আচ্ছা আচ্ছা, ব্যাটের সাথে বল মিলে গেছে।
তো আমি হিসাবে খুব।
আচ্ছা।